আবারও বেরিয়ে পড়লাম পাহাড়ের টানে। চট্টগ্রাম লামা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গন্তব্য সবুজে পাহাড়ে ঘেরা স্নিগ্ধ। আসসালামু আলাইকুম। সকলেই আমার এই জার্নিটার সাথে থাকবেন এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সকাল সকাল আমরা নামলাম চকরিয়া 2 ঘন্টা বাস জার্নির পর। পাহাড়ের রাস্তার রোমাঞ্চ নেওয়ার আগে ভরপেটে দেশি নাস্তাটা সেরে নেওয়া খুব জরুরি ছিল। সবার চোখে মুখে তখন ভ্রমণ আনন্দ, আসল রোমাঞ্চ। চাঁদের গাড়িতে চড়ে আমরা রওনা হলাম লামার উদ্দেশ্যে। পাহাড়ি উঁচু নিচু রাস্তা আর খোলা বাতাসের সেই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। চারপাশে স্নিগ্ধতা ছড়িয়ে পড়ছে, সকলে রোমাঞ্চ নেওয়ার জন্য উদ্বিগ্ন। অফিসের কাজের চাপ ভুলে আজ আমরা সবাই একঝাঁক পাখি। এই যে আমরা দুর্দান্ত সব কলিগরা, আর চারপাশের ভিউটা দেখুন, চারদিকে কত সবুজ এবং সবুজের সমারোহ। দ্বিতীয়বার আসলেও লামা আমার সৌন্দর্য প্রতিবারে আমার কাছে মনে হয় নতুন। সকলে এই চাঁদের গাড়িতে উঠে গান বাজনার সাথে সাথে চারপাশে ভিউ দেখতে দেখতে আমরা আমাদের যত দুষ্টুমি আছে সবাই যেমন ছোট হয়ে গেছি, অফিস কলিগরা বন্ধুদের মতো সবাই আচরণ করছি। তো আমাদের মাঝে কিছু মানুষও আছে যারা এইবার নতুন এই ট্রিপে। তার মধ্যে একজন হচ্ছেন আহসান ভাই, উনি আমাদের মধ্যে সবচেয়ে বয়সে সিনিয়র আহসান ভাই। আরেকজন হচ্ছে তৌসিফ ভাই, যে আমাদের সবার ছোট। লাস্ট স্টেশনে যখন পৌঁছালাম তখন শুক্রবারের দুপুর। পাহাড়ের শান্ত পরিবেশে জুমার নামাজ আদায় করে মনে এক অন্যরকম প্রশান্তি খুঁজে পেলাম। নামাজ শেষে কিছু ছবি তুললাম এবং বাজারের দিকে রওনা দিলাম। উদ্দেশ্য নৌকার ঘাটে যাওয়া। যাওয়ার পথেই মাদ্রাসার কিছু ছাত্র সারিবদ্ধভাবে তারাও আমাদের মতো কোনো এক গন্তব্যে পৌঁছাচ্ছে। বলতে বলতেই ঘাটের কাছে চলে আসলাম এবং এসে দেখলাম অসংখ্য নৌকা আমাদের আগে থেকে রিজার্ভ ছিল। লামার আসল সৌন্দর্য হলো এই নৌকা ভ্রমণ। মাতামুহুরী নদীর বুক চিরে যখন আমাদের নৌকা এগুচ্ছিল, দুপাশে পাহাড় আর স্বচ্ছ পানি দেখে মনে হচ্ছিল ঠিক যেন কোনো সিনেমার দৃশ্য। সবার মাঝে এক এক্সাইটমেন্ট নৌকায় ওঠার পর এই রৌদ্রের মাঝেও আমরা চারপাশটা দেখছি এবং চারপাশের পাহাড়ি মানুষদেরকেও আমরা অবলোকন করছি। আপনারা চারপাশ দেখতেছেন কতটা সুন্দর ভিউ। বাংলাদেশের মধ্যে এইসব ভিউগুলো আসলে এইসব পাহাড়ি এলাকাগুলোতে আসলেই পাওয়া যায় এবং নিজের সব চাপ এই এলাকাগুলোতে আসলেই ভুলে যাওয়া যায়। অবশেষে আমরা পৌঁছালাম আমাদের গন্তব্যে রিভার ভিউ রিসোর্টে। নদীর ঠিক পাহাড়ে সাজানো গোছানো এক টুকরো স্বর্গ। এখানে শান্ত পরিবেশ মুহূর্তেই আমাদের ক্লান্তি ধুয়ে দিল। এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম, তারপর সবাই রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। রুমগুলো ছিল বেশ ছিমছাম এবং আরামদায়ক। জানালার পর্দা সরালে নদীর দৃশ্য দেখা যায়, সত্যি অভাবনীয়।
আমাদের এই রুমে আমরা তিনজন শেয়ার করেছিলাম। ফ্রেশ হয়ে নিলাম। ভ্রমণের ক্ষুধা যেন একটু বেশিই লাগে। দুপুরের খাবার ছিল পাহাড়ি স্বাদের হরেক রকম পদ। খাওয়া দাওয়ার পর চলল আড্ডা আর বিনোদন। অফিসের কলিগরা মিলে মেতে উঠলাম ক্যারাম খেলায়। হার জিত যাই হোক, আনন্দটাই ছিল মুখ্য। এই ক্যারাম খেলাটা আমাদের পুরনো ইতিহাসগুলো মনে করিয়ে দিচ্ছিল, যা এলাকা এবং বাসার মধ্যে খেলা হতো বন্ধুবান্ধবদেরকে নিয়ে। কলিগরা এতই ক্লোজ হয়ে গেছে যে বন্ধুর মতো আচরণ করি আমরা সবাই। বিকেলের আলোয় রিসোর্টের আনাচে কানাচে চলল প্রচুর ছবি তোলা ও ভিডিও। যদিও রাতের বারবিকিউ পার্টির ভিডিও করতে পারিনি, তবে সে আড্ডা ছিল আমাদের এই ট্যুরের সেরা মুহূর্ত। ছোট বাচ্চার মতো আমিও দোল খাচ্ছিলাম এবং ভিউর অনুধাবন করতেছিলাম চারপাশটা। সামনে ছিল নৌকা, আসছে যাচ্ছে। দোল খেতে খেতে চারপাশটা দেখা হচ্ছে এবং অগণিত ছবি তোলা, আমাদের মধ্যে কে কত ছবি তুলতে পারে তার কম্পিটিশন। যার যার মোবাইলে ছবি তোলা হচ্ছে, গ্রুপ ছবি এবং বিভিন্ন ধরনের ছবি। পরদিন সকালে ধোঁয়া ওঠা গরম গরম খিচুড়ির নাস্তা দিয়ে দিনটি শুরু হলো। যদিও আমাদের ভিডিও কম ছিল, কিন্তু স্মৃতিগুলো ছিল অমর। এই ছোট ছোট মুহূর্তগুলোই অফিসের বন্ডিং আর মজবুত করে তোলে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থাকুন।